হেয়ার স্মুথনিংয়ের পুরো টিউটোরিয়ালটা এখানে তোমরা দেখতে পাবে।
আমি
এখানে নিয়ে নিয়েছি লরিয়ালের নিউট্রালাইজিং স্ট্রেটনিং ক্রিম ও স্মুথনিং ক্রিম, একটা বাওয়েল, দুটো গ্লাভস। প্রথমে আমি শ্যাম্পু করিয়ে নিয়েছি। চুলটাকে ভালো করে শ্যাম্পু করতে হবে, স্ক্যাল্প পুরোপুরি পরিষ্কার রাখতে হবে। তারপরে ড্রায়ার করে নিয়েছি, এইট্টি পারসেন্ট ড্রায়ার করেছি, টোয়েন্টি পারসেন্ট ব্লো ড্রায়ার করেছি। ড্রায়ারটা ভেগার একটা কম নিয়ে করেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারপরে স্মুথনিং ক্রিমটা নিয়ে গোটা চুলে অ্যাপ্লাই করে নিয়েছি। স্মুথনিং ক্রিমটা চুলে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে মালসিফাই করে নিতে হবে। তারপর স্মুথনিং ক্রিমটা ওয়াশ করে তা আবার ড্রায়ার করতে হবে। ড্রায়ারটা সেমই প্রসেস হবে, এইট্টি পারসেন্ট ড্রায়ার হবে, টোয়েন্টি পারসেন্ট ব্লো ড্রায়ার হবে। সেম পদ্ধতিতে তোমরা ড্রায়ার করবে। দেখতে পাচ্ছ এখানে তোমরা আমি কিভাবে করেছি। হ্যাঁ, আমি আগে ড্রায়ারটা দেখাইনি, ব্লো ড্রায়ারটা একেবারে দেখিয়েছি, সবটা তো ভিডিওতে দেখানো সম্ভব নয়। তারপর আমি একটা আইকনিকের স্ট্রেটনার নিয়ে স্ট্রেটনিং করেছি। খুব পাতলা পাতলা সেকশন করে স্ট্রেটনিংটা করতে হবে। আমাকে এখানে লিজা আর সুমনা হেল্প করেছে। তারপরে নিউট্রালাইজিং ক্রিমটা অ্যাপ্লাই করতে হবে। এটাও অ্যাপ্লাইয়ের পর দশ থেকে পনেরো মিনিটের মধ্যে ওটা ওয়াশ করাতে হবে। আর ওটা খুব সেন্সিটিভ রাখতে হবে। ওইটা যদি হেয়ার বেঁকে যায় তাহলে তোমার হেয়ার স্ট্রেট হবে না, সেটা তোমাদেরকে খেয়াল রাখতে হবে। তারপরে ওটা ওয়াশ করিয়ে সেম প্রসেসে এইট্টি পারসেন্ট ড্রাই আর টোয়েন্টি পারসেন্ট ব্লো ড্রাই করে আমি ওকে ছেড়ে দিয়েছি। তোমরা ওর হেয়ারটা দেখো, তোমাদের কেমন লাগলো স্মুথনিংটা জানিও। এছাড়া যদি এক্সট্রা কিছু জানার থাকে বা কোয়েশ্চেন করার থাকে তোমরা কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই করে দেবো। এরপর তোমরা কি ভিডিও চাইছো সেটা আমাকে একটু জানিয়ে দেবে।